সারা দিন ধরে আমি আর কাজ করতে করতে না পারছি না। তুই তো এত বড় মেয়ে হয়েছিস, কোথায় আমাকে একটু হেল্প করবি? অন্য বাড়ির মেয়েদেরকে গিয়ে দেখ, তারা সমস্ত কাজ করে। এখন আমি রান্না বান্না করে ঘর পরিষ্কার করবো। আর তো পয়লা বৈশাখের মাত্র কটা দিন বাকি, তুই বল। সারা দিন বসে বসে ফোন দেখিস, কোথায় আমাকে একটু সাহায্য করবি তা নয়। এখন যদি এই বুড়ো বয়সে আমি চেয়ারে উঠে পাখাটা পরিষ্কার করতে যাই আর যদি পড়ে যাই কি হবে একবার ভেবেছিস? কি আর হবে বল, আমি তো তোদের বিনা পয়সার ঝি, আমাকে তো সেই করতেই হবে। আর মাত্র কটা দিন বাকি পয়লা বৈশাখের, এখন যদি ঘরদোর না পরিষ্কার করি কি করে হবে? কি আর করব, আমার তো আর কেউ নেই, আমাকেই পরিষ্কার করতে হবে। আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে, আমাকে দাও আমি করে দিচ্ছি, দাও আমাকে দাও, আমি পরিষ্কার করে দিচ্ছি। বাহ বুড়ি, তুই তো পাখাটা খুব সুন্দর পরিষ্কার করেছিস। শোন না, পাখার সমস্ত নোংরাগুলো তো খাটে পড়ে গেছে, একটা কাজ কর, খাটটা একটু ভালো করে পরিষ্কার করে দে, নাহলে তো শুতে পারবি না। কি রে শুয়ে পড়েছিস কেন? ড্রেসিং টেবিলটা গিয়ে পরিষ্কার কর, নোংরা তো করে রেখেছিস একদম বিচ্ছিরি ভাবে। যা যা গিয়ে পরিষ্কার করে নে ওটা।
ওমা, কি রান্না করেছো?
লুচি করেছি।
লুচি? ভালো লাগে না লুচি খেতে।
আজকে নীল ষষ্ঠী না, আজকে লুচিই খেতে হয়, আর তোরাও সবাই লুচিই খাবি।
একটা, দুটো, তিনটে, চারটে। এটা তো মায়ের ব্লাউজ, এটার মধ্যে চলে এসেছে কি করে? পাঁচটা, ছটা, সাতটা।
বোনকে তুমি এতগুলো জামা কিনে দিয়েছো আর আমাকে একটা জামাই কিনে দিয়েছো, সব সময় জামা শুধু এরকম। আমার চাই না, ওই জামাটাও আমার লাগবে না, নাও।
ওমা, তাহলে দিদির কুর্তিটা আমি নিয়ে নেবো।
মামা তুমি তো আমাকে একটা জামাই কিনে দিয়েছো বলো। বলছি আমার জন্মদিন না আর কটা দিন পরে, এইটা না আমি অনলাইনে দেখে রেখেছি, তুমি আমায় কিনে দেবে? দেখো দেখো, এত দাম দিয়ে জামা, বাবা তুই জানিস জিনিসপত্রের কত দাম এখন? তার থেকে বরং মা তোমায় না আমি চৈত্র সেলে নিয়ে যাবো। তুই জানিস একশো টাকায় পঞ্চাশ টাকায় কত ভালো ভালো জামা পাওয়া যায়। তো জামা নিয়ে দরকার তো আমি তোকে একশো টাকা দামের একটা ভালো দেখে জামা কিনে দেবো, হ্যাঁ সেটাই তুই জন্মদিনে পরবি। এই সব জামার দিকে ঘুরেও তাকাবি না, এত দামি দামি জামা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের লোকেরা দেয় না, ঠিক আছে? এই বুড়ি পাঁচটা বেজে গেছে, ও আজকের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, তাড়াতাড়ি ওঠ তাড়াতাড়ি ওঠ। মা আমার সোনা মা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয় বাবা, আজকের দিনে সকাল সকাল ঘুম থেকে না উঠলে হয়। কটা বাজে? সবে তো পাঁচটা, দাঁড়াও উঠছি উঠছি, উঠেই তো গেছি।
আর আমি
শোন, বাথরুমে আমি হলুদ নিম পাতা সব বেটে রেখেছি, ভালো করে গায়ে মেখে তারপর স্নান করবে কিন্তু। হ্যাঁ যাও, আমার সোনা মা, আমার লক্ষ্মী মেয়ে, যাও। তুই আজকের দিনেও ফোন দেখছিস? তুই জানিস আজকের দিনে ফোন দেখা মানে কি হয়? মানে তুই সারা বছর ফোন ঘাঁটবি, কোথায় একটুখানি পড়তে বসবি, একটু গান করবি, একটু নাচ করবি, তা নয় ও ফোন দেখছে। ভেবেছিলাম আজকে তোদেরকে আমি কাউকে বকবো না, তোরা কি আমার বকুনি না শুনলে থাকবি? যা ফোনটা রেখে পড়তে বস, ভালো করে পড়বি। আমি ওখান থেকে আমার পেন পাচ্ছি না, আমি তোকে বারবার বলেছি না তুই আমার স্কুল ব্যাগে হাত দিবি না। এখন
আমি তোর জিনিসে হাত দিইনি। মা, মা দেখো না দিদি আমায় বকছে।
কি রে, তোরা দুজনে এখানে ঝগড়া করছিস? কোথায় আজকের দিনে একটু মিষ্টি মিষ্টি করে কথা বলবে, তা নয় দুজনে এখানে ঝগড়া করছে। যাও, বাইরে বড়রা এসছে, সবার সাথে মিষ্টি মিষ্টি করে কথা বলবে আর সবাইকে প্রণাম করবে। চলো চলো, এই দুই বোনের জন্য সব যা, আমি তো নিম বেগুন বসিয়ে এসেছি। তুমি আজকের দিনে নিম বেগুন রান্না করেছো? হ্যাঁ, আজকের দিনে নিম বেগুন খেতে হয়। আরো অনেক কিছুই রান্না করেছি, কিন্তু নিম বেগুন খেতেই হবে। আজকের দিনে নিম বেগুন না খেলে হয়, এটা নিয়ম। তাড়াতাড়ি চল, দুই বোনকে ডাকতে এসেছিলাম সেই জন্যই আমি। চল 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 চল, খাবি চল, খাবি চল।